আরেকজন যাও বোতল বোতল নিয়ে বড় দিয়ে নিয়ে আসো না।
চিকন পাইবেন তো আপনি একটা জগ ভরিয়ে বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 তো আমাকে নেতা লজ্জাজনক যে পানি আজকে 5 দিন ধরে নাই।
লজ্জা আজকে দিয়ে কি লজ্জা 2 দিন ধরে 3 দিন ধরে
অন্ধকার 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 অন্ধকার। ও কি দেখুন আর কি দেখাম এখন, অন্ধকার অন্ধকার।
চিকন না ওইটা ঢুকবো, এটা তো ঢুকাইলে এই রেখা ওইটা ঢুকতো না। চিকন আছে আরেকটা পাই, ওটা লইমু।
ওইদিকে পানি দেখে আবার ওইদিকেও দিতেছে। হ্যাঁ, ওদিকেও দিয়ে দিয়েছেন। আইও আইও আইও, ওই জায়গায় দেখা যায় না, কি অবস্থা?
কি কাম করলাম?
ওই জায়গায় অন্ধকার দেখা যায় না রে, দেখা যায় না। কি দেখা মানুষের?
ফ্লাশে চলে কি ভালো
ফ্লাশ তো জ্বলে না তো।
কি ফ্লাশে চলে না
হ্যাঁ এই যে এই যে, ও গুড গুড, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, ভিডিও করতেছি, আমাকে নেতা পানি দেয় না, যাতে সবাই দেখে আর কি। এই যে 5 দিন ধরে পানি নেই, কি একটা অবস্থা
আর তো
দেই।
দুদিন পাই না তাই
আসেন।
হ্যাঁ, পাই না কোনো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো। এই যে আটকো না, এটাই যথেষ্ট। এটা সবাই আছে। আইও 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 আইও, তুমি আমাকে কি নিয়ে। হ্যাঁ ঠিক আছে, তুমি এই জায়গায় দাঁড়াও।
না না না, ভিডিও তুমি সামনে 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 তুমি মানে কথা হইবে, কথা হইবে, আমি ইয়ে
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভাই আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই ও বোনেরা, আজকে আমি আসছি কায়েমপুর থেকে। তো আজকে 5 দিন যাবত আমাদের এখানে পানির এত সমস্যা, আর বাকিরা তো আপনারা দেখলেনই যে পানির যে এত সমস্যা, এই যে রান্না বান্নার পানি নেই, গোসলের পানি নেই, কি একটা অবস্থা। তো যাই হোক, যারা যেখান থেকে যতটুকু পারেন আমাদের একটু পানি দিয়ে হেল্প করবেন। আর যাই হোক, এখানে হলো কায়েমপুর, এটা বলে কায়েমপুর। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আবার প্রত্যেককে দেখা শুরু করে দিবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ।